বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো ময়দা ও ডিম দিয়ে দারুণ একটা নাস্তার রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন বন্ধুরা, ময়দা ও ডিম দিয়ে নাস্তাটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি। এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। ময়দার ডোটা মাখিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দাটা আবারও একটু ভালোভাবে ঠেসে নেব। ভালোভাবে ঠেসা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব।
এবার আমি লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, এবার লেচিটা আমি রুটির মতো বেলে নেব। বন্ধুরা, সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে রুটি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কাটা দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে আমি চিজ ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আবারও একটা রুটি নিয়ে এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, সবগুলো বানিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। বন্ধুরা, এবার আমি সাইডগুলো কেটে নিচ্ছি।
এবার আমি বাটিটা উল্টে দিচ্ছি এভাবে। বন্ধুরা, এইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে নাস্তাটা ভেজে নিচ্ছি। নাস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, নাস্তাটা তৈরি হয়ে গেছে। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় খুব আনন্দ করে খাবে। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।